টাকার বত্রিশটা নাম কম কোষ কি রে বত্রিশটা নাম জানিস তুই কত কি শুনি স্যার আমি খালি করতে থাকবো আপনি খালি গুনতে থাকবেন এক নামাজ হচ্ছে মসজিদ মাদাসার দিলে হয় দান আর কল্যাণমূলক কাজ দিলে হয় অনুদান মন্দিরের দিলে হয় চাঁদা কিংবা দক্ষিণা আর স্কুলের দিলে হয় ফিস আর স্কুল থেকে যদি পান তাহলে হবে বৃত্তি জামা দিলে হয় যৌতুক আর বউক দিলে হয় দেনমহর তালাক দিলে হয় খরগোশ আর কাউকে দিলে হয় ধার স্যার কটা কোনো মারা গজলে তারপর দশ নম্বর কোথায় থাক তারপর হচ্ছে ব্যাংক থেকে লীলা হয় ঋণ আদালত দিলে হয় জরিমানা সরকার দিলে হয় কর অবসরের পর যেটা পাওয়া যায় সেটা কয় পেনশন অপহরণ করার পর যখন চাওয়া হয় সেটা হয় মুক্তিপণ আর হোটেলের বয়ক যখন দিবেন তখন সেটা হয় টিপস আর কর্মচারী দিলে হয় বেতন আর শ্রমিকক দিলে হয় মজুরি বয়স্ক দিলে হয় ভাতা অবৈধভাবে পালে হয় ঘুষ আর অনুপ্রাণিত হয়ে দিলে হয় ভর্তুকি তারপর বিশেষ সময় দিলে হয় আশীর্বাদ অর্ডারে সময় দিলে হয় অগ্রিম বিশেষ কিছুর পূর্বে দিলে হয় সেলামি আর মানত করলে হয় সাতকা নষ্ট করার পর দিলে হয় ক্ষতিপূরণ আর অতিরিক্ত কাজ করলে হয় ওভারটাইম বিশেষভাবে দিলে হয় গিফট ব্যবহার করার পর দিলে হয় ভাড়া খুশি হয়ে দিলে হয় বকশিস ফকির দিলে হয় ভিক্ষা তারপর কাকু মানজনে দিলে হয় সুবারি আর লাস্ট বত্রিশটা আমার হচ্ছে টেকা মানে ট্যাকারই যে নাম